আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখন সকাল 7:30 বাজে। সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন এই যে সব কাজ সারলাম। গ্রামে তো শৈত্যপ্রবাহ চলতেছে, মানে গ্রাম কেন সারা বাংলাদেশে। আজকে হলো 13 তারিখ ডিসেম্বর মাসের, আরও 2 দিন বাকি আছে পৌষ মাস আসতে। তো এখনই এই অবস্থা, এবার মনে হয় ঠান্ডার এটা বেশি হইব। একদম অন্ধকার, দুপুর 12টা 1টা বাজলে একটু রোদের দিন বের হয়। তো শহরের মানুষ তো এত ঠান্ডা বোঝে না, বাসার ভিতরে এত বোঝা যায় না, কিন্তু গ্রামের মানুষের অনেক কষ্ট হয় এভাবে। কিন্তু করা যাবে কি, এটা তো প্রকৃতির নিয়ম। যাই হোক, আর এই যে সব সারলাম, ফুল গাছে পানি দেই নেই, পানি দিতে হয় না, কারণ এই যে কুয়াশা পড়ে সারাদিন সারাদিন সারা রাত কুয়াশা পড়তে থাকে, মাটি এমনি ভিজা, এই জন্যে পানি দেইনি। তো এখন সব গোছ গাছ করে নিছি, সব রেডি করে নিছি। এখন সকালের নাস্তা দেখি কি কি করা যায়। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চলে আসলাম Village Bangla Kitchen-এ সকালে নাস্তা বানাইতে। তো নাস্তা তো প্রত্যেক দিন খিচুড়ি, রুটি, চাপড়ি, খুদের ভাত এগুলি গ্রামে বেশি হয়। তো আজকের নাস্তাটা পুরাটাই মানে আব্বা পছন্দ করছে যে এই নাস্তাটা সকালে বানাইবা, এটা আমাদেরও পছন্দের। তো এই যে এখন কিছু সবজি নিছি, ময়দা নিছি, আর সকালে কি কি নাস্তার আইটেম এটা বলে দেই।
এই যে এখানে সবজি নিছি, এই সিম নিছি, ফুলকপি নিছি আর নতুন আলু, এই তিন রকমের সবজি দিয়ে একটা ভাজি হবে, কারণ রুটি ভাজি হইলে ভালো হয়। আর হইলো এই যে আমাদের ফার্মের মুরগির ডিম, দেশি মুরগির ডিম। তো বিথির বাবা আর আব্বা হলো ডিম ভাজা দিয়ে পরোটা খাইতে ভালোবাসে। তো এই যে সবজির সাথে ডিমও ভাজা দিব। আর দেশি মুরগির ডিম এটা তো ভাজলেও অসাধারণ লাগে। আর আজকে যে সকালের নাস্তাটা, এটা কিন্তু আমার আব্বার পছন্দের, মানে আব্বা বলে রাখছে যে বিথির মা এই ধরনের নাস্তা তো অনেকদিন ধরে খাই না, তাহলে এই নাস্তাটা বানাই। তো আমরাও ভাবলাম এটাই বানাই, কারণ সবসময় তো বেশিরভাগ খিচুড়ি, খুদের ভাত এগুলি সকালে খাওয়া হয়, আর রুটিটা আমাদের বেশিরভাগ রাত্রে খাওয়া হয়, রাতের বেলা রুটি খাওয়াটা ভালো। তো আজকে সকালে বানাবো। আর আব্বা কিভাবে খাইতে চাইছে, এই যে একদম খাঁটি ঘি, ঘি দিয়ে পরোটা ভাজবো, আর পরোটার ভিতরে চিনি দিয়ে ভাজবো। মানে ছোট বাচ্চারা যেমন পছন্দ করে ওরকম আমিও চিনি দিয়ে খাই, কিন্তু এটা আব্বাও পছন্দ করে। তো এভাবে চিনি দিয়ে ভেজে দিব। আর এই যে ময়দা নিচ্ছি, যা যা লাগে সব নিয়ে নিচ্ছি। এখন প্রথমে সবজিগুলি কাটাকাটি করে নেই, তারপরে চুলাটা ধরে গরম পানি করে ময়দাটা ছানবো। শীতের নতুন ফুলকপি তো, এটা ভাজা করলেও ভালো লাগে, রান্নলেও ভালো লাগে। কোষগুলি আগে ছুটাই নেই। এই সাইজ করে ভাজিতে দিব, বেশি ছোট করব না, কারণ ছোট করলে ফুলকপিটা নরম বেশি হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। হয়ে গেল আমার সবজিগুলি কেটে নিলাম, পেঁয়াজ মরিচ কেটে নিলাম। এখন সবজিগুলি ধুয়েই ময়দাটা ছাইনে নিব।
ময়দা ছাইনা নিলাম, একটু গরম পানি দিয়ে ছানছি, তাহলে রুটি পরোটা একটু নরম হয়। ঢেকে রাখি। এখন ভাজি করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ।
কি হলো, রান্না হয় না এখনো?
হ্যাঁ তো
বাজার করে এসে বললাম এখন তোমার রান্না হইলা খামু কুসুম।
বাজার তো 6:30 বাজে গেছো, আর আমি তো 6:30টাতে 7:30 পর্যন্ত সব গোছ গাছ করছি।
হ্যাঁ, এত ভোরবেলা গেলাম,
এখন বেশি দেরি লাগবে না, এই যে ভাজিটা হইলে ময়দা ছাইনে নিচ্ছি, শুধু গরম গরম
ঠান্ডায় তো জমিয়ে গেলাম।
গরম গরম বানাবো আর খাবো।
যতক্ষণ রাস্তাতে হাঁটছি ততক্ষণ ভালোই লাগছে।
তো জ্যাকেট খুলে রেখে আসলা কেন?
এখন ওই যে হাইটে আইছি তো একটু ই লাগতেছে, দেখো না।
তো এখন কম লাগবো, এই যে ই আছে চুলার তাপে, এই যে পায়ের নিচে কিছু দিয়ে নাও, দেখো না কিন্তু কার্পেট বিছান দরকার, এত ঠান্ডা পাকা।
হ্যাঁ, সোলার হিট আছে।
এই যে এটা না বিছাই নাও, এত ঠান্ডা,
কও কি
পরে তো কাশি এসে যাবো, পাকার প্রচুর ঠান্ডা।
ওই তো ঠিকই তো, পাকা অনেক ঠান্ডা। চাউলের বস্তা, সালার বস্তা।
পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, সবজি দিয়ে দেই। এই দেখো সবজিগুলি গুছাই নিছি, এটা আজকে অনেক ভালো একটা নাস্তা হবে, স্পেশাল।
হুম, দেশের সবজি টাটকা, বুঝো নাই? সবাই কৃষক উঠাই নিয়ে আসতেছে। খালি বাজারে গেলে মনে হয় যে সব খুঁজতে কিনে নিয়ে আসি।
আচ্ছা তো কি কি আনছো? দেখলাম তো খালি বারান্দায়
বহুত কিছু আনছে আজকে, অনেক পদে সবজি আনছে।
সারাদিন কাজ করতে হবে বুঝতে।
ও,
লবণ,
এখনো পৌষ মাস কিন্তু শুরু হয় নাই, কিন্তু শীতের যে দাপট, মানুষের মনে করো গোজাই এলাইছে রাস্তায়, দেখি বুড়া মানুষ খালি কাঁপতেছে, দাঁতে দাঁত মিলাই।
না। আহারে, কি করা যায় গো,
গ্রামের যে প্রকৃতি হচ্ছে।
প্রকৃতির নিয়ম, ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম।
এই ভাজি কিন্তু হয়ে গেল।
ভাজি হয়ে গেছে, আমার এই যে পরোটা বানান শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই যে সিদ্ধ হয়ে গেছে, আর এখন নিচে লাগিয়ে যাচ্ছে। দেখো, একটু লবণ দেখো না, তাহলে কেমন হইবে?
ভাজিতে লবণ দেখতে হয়, তাহলে কেমন রাঁধুনি হইলাম।
ওমা, কি কয়,
লবণ একবার দিছি, ওইটাই হয়ে গেছে। দেখো 100 100 খায়া দেখবা।
100 100। এ বুঝবানি খাওয়ার সময় দেবনি না, একটু টেস্ট দেবো, এই একটু টেস্ট দেই।
হ্যাঁ, টেস্ট দিবা, গরম তো।
জমে গেল রে।
কি হয়েছে, সব ঠিক?
ঠিক আছে,
তো নামাই নিলাম।
ওকে।
এখন তোমার তাওয়া বসাই দাও,
পরোটা বানানোর জন্য তাওয়া বসিয়ে দিলাম।
দিয়ে নি একটা, না খালি যাইতেছে।
দেও একটা
চুলা জাল কমাই দাও।
জাল।
হ্যাঁ, জালটা এখন কমাই দাও। এই যে পরোটা ভাজা হয়ে গেছে, এটা তো প্রথমটা তো ভালোই সুন্দর হয়েছে।
আজকে তো আব্বার পছন্দের খাউন, আজকে কিন্তু আপনার পছন্দের ঘি দিয়ে পরোটা
আরে আব্বা কইছে কালকে যে অনেকদিন ধরে এটা খাই না, হ্যাঁ তাই কই কালকে সকালবেলায় আব্বাই নাস্তা বানাই দিম।
কইছে না,
এই যে এই রুটিটা আগে বইলা নিছি, এখন এই যে কিছু চিনি দিব।
চিনি দিয়ে তারপরে বলবে না
হ্যাঁ, এটা আব্বা খাইতে অনেক পছন্দ করে। আমারও ছোটবেলা থেকে এইভাবে অনেক প্রিয়, যে এইভাবে একটা পরোটা বানাইলে না আর কিচ্ছু লাগে না।
ভালো লাগে।
হ্যাঁ,
তেলের বোতলটা একটু দাও,
এই যে ঘি
দাও
দেখো না, একটা বানায় আবার আটকায় রাখছি, নাহলে তো ঘেরান বাইরে যাব।
দাও একটু দেন। গেরান বেরিয়ে যাইব কই, যাওয়ার জায়গা নাই, পেটের ভিতরে যাবে।
শক্ত হয়ে রয়েছে শীতের জন্য,
শীতের দাপট কি দেখো না। টোকা দাও নে, টোকা দাও, টোকা দাও।
ও ছুটতেও চায় না। আরে না, টোকা দিলে হইব না শীতে। বাবা
দিলাম সাইডে, এটার নিচেই
কি বাসনা গো,
বাস না, দেখছাও কি এটা ঘি।
নাস্তা খাওয়ার আগে পেট ভরে যাব।
কথা খারাপ কর নাই আবারে।
জাল কমাও,
দাম তো কমাই নেই।
জাল কমায় ভাজলে
আমার এই তাও মনে করে একবার হিট হইলে তাইলে মনে করো আর ই থামে না। দেও হয়ে গেছে, গেল চিনি দিয়ে না।
হয়ে গেল চিনি পরোটা। হ্যাঁ, এই যে দুইটা তো চিনি ছাড়া, আবার এই যে দুইটা বানাইলাম চিনি দেওয়া।
চিনি দেওয়া, চিনি ছাড়া।
যেগুলি চিনি ছাড়া ওগুলি খাবার সবজি দেয়া, আর চিনিরটা এমনি খাওয়া যায়।
দাও একটু ঘি দাও।
ঘি দেবো,
হুম হুম
ওইটাতে টান দাও। টমেটো গাছে ফুল আইছে না আব্বা? আমি দেখছি টমেটো গাছে ফুল আইসে গেছে, মরিচ গাছে ফুল আইছে।
টমেটো গাছে শুরু হয়ে গেছে। দাও প্লেটটা দাও।
না, এটা চিনিটা আলাদা খাও।
আরে ঘির বাসনায় তো মনটা ভরে গেল, খিদে বেড়ে গেছে কিন্তু।
খিদা বেড়ে গেছে,
হ্যাঁ, এটা সম্পূর্ণ ঘি দিয়ে ভাজছি, তেল তুল দেই না এটার মধ্যে।
চিনির গুলির ঘিদা ভাজবা পুরা।
দাও একটা।
এগুলি তো তেল বেশি দেওয়া হয় না, সামান্য একটু একটু ঘি তো দিলা 2 চামচ করে।
ঘি ভাজা পরোটা খেতে ভারী মজা। এটা আব্বার দেও পরোটা কি এগুলো চিনির?
হ্যাঁ, ওই যে এই প্লেটটাই দাও, ওইটা তুমি আব্বার দাও, এটাই তুমি নাও।
হ্যাঁ, এটা আব্বার দেবো।
হ্যাঁ, চিনিটা আগে খাইনি, সবজির হ্যাঁ সবজি দিয়ে মিলাইতে হবে না।
তাহলে চিনির ডাকে খায় নেন তারপরে, কারণ চিনির ডাবিতে তো সবজি দিলে কাম হবো না।
ঘি দা ভাজা, চিনি দা ভাজা।
দেখি, বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
আমরা আর একটু পরে বানাই, আমরা গরম গরম খাবো। আমি আর মাই।
কি স্বাদ হয়েছে,
এটা স্বাদ আছে, বুঝছো না?
এটা তো বইলা বোঝানো সম্ভব না। সেই স্বাদ, বহু মজা,
বহু মজা।
একেবারে মজার উপরে মজা।
তাওয়াটা একটু নামাই রাখি, নাহলে বেশি গরম হয়ে যাবে।
ও তোমরা এখন খাবে না, বানাও না দিয়া।
তোমরা খাই নাও, আমি আর মা গরম গরম খাবো, বানাবো আর খাবো শীতের মধ্যে।
হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে খায়া তো আবার এক জায়গায় যাইতে হইব।
হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি খাও।
অলরেডি মিস্ত্রিরা কাজ শুরু করে দিছে ওখানে।
আবার 9টা বাজে সারছে।
হ্যাঁ,
কালকে হবার ওই কইছে বউ আমারে যে এই খাওয়ান দাওয়ার খুব স্বাদের, খাওয়া হইলে সকাল হইলে খুব মজা হইতো।
এর জন্যই তো আব্বা খাইতে চায়।
আর দেখো তাড়াতাড়ি করে রেডি ইনশাল্লাহ তৈরি করে ফেলাইছে।
না তাহলে আব্বা এইভাবে পরোটা খাইতে চাইলো, তাহলে সকালবেলা নাস্তা এটাই হলো আমাদের।
দারুণ স্বাদ, দারুণ স্বাদ। এখন হলাম ভাজি দিয়ে খাওয়ার পরোটা দিলাম।
এগুলোও ঘি দিয়ে ভাজা।
এগুলো ঘি দেয় বাদা, কিন্তু এটা আবার সবজি দিয়ে খাইতে মজা হবে। জমে গেল রে,
ক্ষীর হয়ে গেছে জমি।
এত স্বাদ কে, সেই স্বাদ, বহু মজা।
সকালে এমন নাস্তা হইলে আর কিছু লাগে?
দারুণ দারুণ, সেই স্বাদ,
নতুন সবজি,
মনটা ভরে গেল খেয়ে।
দেশি মুরগির ডিম ভাজা।
সাথে আবার দেশি মুরগির ডিম, সবজি ভাজি, ঘি ভাজা পরোটা।
ভাজা পরোটা।
সেরা খাবার রে, সেরা খাবার।
আব্বার সেরা খাবার। ঠিকই, আব্বা এই খাবারগুলো অনেক পছন্দ করে। তো এইগুলি তো সবসময় বানানো হয় না, খিচুড়ি বা খুদের বাতি রান্না করি বেশি সকালে।
তো বন্ধুরা, তাহলে আপনারা আমাদের সাথে থাকুন।
ওই যে বিথির বাবা এখন ওই যে ঘরের কাজের ওইখানে চলে যাব। এই যে আমেরিকা থেকে আপু টাকা পাঠাইছে, কাজ চলতেছে, অলরেডি চলতেছে। তো আজকে মাল সামানা কিনে নিয়ে যাবে আরো কিছু না। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে একটা বিশেষ কাজে বের হচ্ছি। আমেরিকার প্রবাসী লাইলা পারভিন আপু, যে বোন, ওই টাকা পাঠাইছে একটা ঘর করার জন্য, গরিব মায়ের একটা ঘর। তো ওই ঘরটা করার জন্য মিস্ত্রি অলরেডি আমি পাঠিয়ে দিছি, কাজ করা শুরু করে দিছে ওরা। তো এখন যে মাল সামানাগুলো কিনতে হবে, সামানাগুলা কাঠও পাঠিয়ে দিছি আগেই। তো এখন ওই যে খুঁটি টিন এগুলো বিস্তারিত যা আছে আর কি, যাবতীয় যা লাগে সব কিছুই কিনবো। তো চলুন আমাদের সাথে এখন চলে যাই সেই 2 গ্রাম পর আর কি, আমাদের গ্রাম থেকে 2 গ্রাম পর। এই গ্রামের নাম হলো শুলধারা। তা চলুন আপনারা আমাদের সাথে, তাহলে চলে যাই আব্বা। তাহলে এই যে মাল সব কিনলাম, খুঁটি টিন এগুলো সব কিনলাম। এখন আমরা চলে যাবো ওই বাড়িতে এগুলো নিয়ে, তারপরে বাদ বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথে থাকুন। আইকেন সামনে দিকে আইকেন, এদিক দিয়ে নামান যাবো না গাড়ি, দেখেন এদিকে কি নামান যাবো আস্তে আস্তে, না এন থেকে নেওয়া লাগবো।
নামান যাইব দইরে পাশে
তাইলে তাই করতে হইব, কারণ এন থেকে টানা হেঁচড়া করলে কষ্ট হইব। যাই হোক, মাল নিয়ে তো আমরা চলে আসলাম, এখন মালগুলো নামাবে, দেখি যতটুকু দেখাইতে পারি আপনাদের দেখাবো।
এসে গেছে রে বাবা, করে।
তাহলে ওই করেন, মাল ধরে ধরে কেমনে নামাইবেন নামান, কেমনে নামান সম্ভব হয়।
হ্যালো এই যে কেবল পৌঁছাইলে মাল নামাবো, তারপরে
হ্যাঁ, বানগুন ছাইরে তারপরে নামানোর চেষ্টা করেন। এই দিক দিয়ে যদি নামান যায় তাহলে সুবিধা হইব।
গাড়ি আবার বাইরে মানে কেমন।
9 ফুট না?
হুম,
হ্যাঁ, নিচে দিন, নিচে দিন, একলাই পারেন।
আপনার রাবার পান নিয়ে পড়বো না, পড়বো না, দেউন দেবো, দেন।
ওরে দিন যাবো। নিচে দিন।
কাই তো কাইত হয়ে যাক, কাইত করে দেন না, ভাঙবো না।
আমি বাড়ি থাকি না, সময় পাই না।
এই তো, এই যে, এই যে। পরের ডাইসে এই জায়গা দেন,
ওটাই বহা,
সিরিয়াল মতন রাখলে পরে এই জায়গা থেকে নিয়ে নিয়ে কাজ করবো।
ওটাই বসার নিচে দেয়।
হাতে জানি চাপ লাগে না, সাবধানে। অনেক ভারী ওজন কিন্তু অনেক। আর একটু ওই পেলে কাজ না ভাঙবো না, একদম মানে মানে বসে থাকবে এটা।
দুয়ার ভাঙবো।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন এই যে কাঠ টিন যে ঘর বানানোর জন্য যে আসবাবপত্র প্রয়োজন এগুলো সব কিনে নিয়ে আসলাম। তো বিদেশ থেকে যে আপু, যে বোন টাকা পাঠাইছে, লাইলা পারভিন আপু, তো এই ঘরটা কাজ অলরেডি শুরু করে দিছে। যে মিস্ত্রিরা কাঠ কালকে পাঠানো হয়েছিল, আজকে সকালে এসে কাজ শুরু করছে। তবে কালকে এই ঘরটা আর কি ভাঙ্গা এটা নতুন করে আবার শুরু করবে কালকে আর কি। মিস্ত্রিও বেশি আসবে, লোক বেশি আসবে। তো যতটুকু সম্ভব আপনাদের দেখাবো। তো এই আপু যে আপনাদের এই ঘরটা দিছে, আপনাদের দেখে, আপনাদের এই দারিদ্রতা দেখে, এই দেখে, এই যে বাচ্চাদের মুখ পেলে চায়, মানে উনি খুব ই হয়ে দিছে। তো আপনারা কি খুশি?
খুশি, হ্যাঁ খুশি।
হ্যাঁ, আল্লাহর কাছে সবসময় নামাজ পড়ে দোয়া করবেন ওনার ফ্যামিলির জন্যে, এ আপুর জন্যে।
আল্লাহর কাছে সবসময় নামাজ দোয়া করি, আল্লাহ যেন বাসা না বাইসে থাক, যেন আমাদের জন্য খুব সাহায্য করছে। আমরা
খুব সাহায্য না, এবং আপনাদের পাশে উনি থাকবে অল টাইম, এটাও বলছে যে আমি ওনাদের পাশে আছি, থাকবো সব সময়।
আছি, সবসময় আছি।
ঠিক আছে, আপনারা সবসময় খালি ওনার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যে বিদেশের বাড়িতে থাইকা মানুষের এই গরিব মানুষের জন্য যে এত মায়া, এত দরদ, এটা কিন্তু টাকা কিন্তু লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে আছে, কিন্তু সবাই থাকলেই দিয়ে দিব না, সবাই কিন্তু দেয় না।
দেশের বাড়ি থাইকে গরিব মানুষের জন্য মায়ের দরদের জন্য দিছে আছে না
কোটি কোটি টাকার মালিক আছে, কিন্তু টাকা কিন্তু কেউ কাউরে দেয় না। টাকা কামাই করতে সবারই কষ্ট।
দেয় না, কষ্ট,
একটা গরিব মানুষ যেমন কষ্ট করে কামাই করে, বড় লোকরাও কিন্তু কষ্ট করে কামাই করে।
সবাই কষ্ট।
না হোক, আল্লাহ যেন বাঁচাই থাক,
আপনারা এই দোয়া করবেন। আর এইটুকুই আর আমরা যাতে এই ঘরটা পরিপূর্ণভাবে করে দিতে পারি আপনাদের, এবং যত সুন্দর করে সম্ভব করে দেব।
আল্লাহ বাঁচাই বেঁচে থাক, আল্লাহ যেন আল্লাহ যেন বাঁচাই রাখুক, বেঁচে থাক।
আমার দায়িত্ব হইলাম আমি খাটাখাটনি কইরে যতটুকু সুন্দর করতে পারি করে দেব, এই হলাম আমার চেষ্টা। তো বন্ধুরা, আপনারা আমাদের পাশে আছেন, পাশে থাকবেন। তো ভালো কাজে আপনারাও আমাদের সাথে মানে থাকবেন, এটাই আমরা আশা করি সব সময়। তো আমার যে বোন, একটা কথা বলি আমি, আমার যে বোন এই লাইলা পারভিন আপু আমেরিকা থেকে এই গরিব দুঃখীর পাশে দাঁড়াইছে বা আরও যেন দাঁড়াইতে পারে, ভালো কাজের সাথে শরিক হইতে পারে, এই কামনা করি।
দিয়ে দিন, দিয়ে দিন তাইলে
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমার লাগে
তাহলে কাজ করেন, চলে যাই।
আবার ধীরে ধীরে নাড়ুন।
<laughs>